সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলেই ভালো আছেন। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভিড়ের মধ্যে কৃষ্ণনগরে মমতার সভায় গিয়ে তিন মহিলার সাড়ে সর্বনাশ। তাদের এক দুই ভরি ওজনের সোনার হারগুলি ছিনতাই হয়ে গেছে। এখন তো সোনার দাম কম নয়, দেড় লক্ষ টাকা ভরি। মহিলারা কান্নায় ভেঙে পড়েছেন সবস্থলে। আসুন সেই করুণ দৃশ্য একবার দেখে আসি।
আপনার কোথায় বাড়ি? কোথায়? খামারপাড়ায়। কখন এসেছিলেন? সকালবেলা কখন এসেছিলেন?
আপনাদের তিনজনের বাড়ি একই জায়গায়?
দেখেছেন তাদের? দেখেছেন ছিনতাই করে নিয়ে যাচ্ছে?
কি কিসের হার? হ্যাঁ, সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
তৃণমূল যখন প্রথম ক্ষমতায় আসে তখন দেখা গেল হঠাৎ করেই চুরি ছিনতাই বেড়ে গেল। গ্রামাঞ্চলে গরু চুরি হঠাৎ করেই বেড়ে গেল। গ্রামাঞ্চলে মানুষদের গরু একমাত্র সম্পদ ও আয়ের উৎস। আমাদের আলোধোয়া গ্রামে গরু চোর ধরা পড়ল, সঙ্গে সঙ্গে পুলিশ উপস্থিত। পুলিশের সঙ্গে গরু চোরদের কোনো সম্পর্ক আছে কিনা আমার জানা নেই। সঙ্গে সঙ্গে পুলিশের উপস্থিতি সন্দেহের উদ্রেক করে। তখন এমন সমস্ত লোকের নাম জানা গেল যাদের ইট ভাটা আছে ও অতি দ্রুতগামী গাড়ি আছে। এই দ্রুতগামী গাড়ি দিয়েই সঙ্গে সঙ্গে গরু পাচার করা হয়। পুলিশ উপরোক্ত উপরন্ত গ্রামের কিছু লোকের বিরুদ্ধে কেস দিল। গ্রামের লোক গরু চোর ধরে কেস খেল। মমতা ব্যানার্জি তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। তৃণমূল আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে মমতার সভায় না গেলে লক্ষ্মীর ভাণ্ডার কেটে দেওয়া হবে। না যে উপায়ও তো নেই, তাই যেতেই হচ্ছে। গিয়ে যদি এই ধরনের সোনার হার ছিনতাইয়ের পাল্লায় পড়ে মহিলারা, তাহলে উপায়ও তারা দেখছেন না। একদিকে তৃণমূলের শাসানি এবং অন্যদিকে ছিনতাই বাজে পাল্লায় পড়া, এই দুইয়ের জাতাকলে পড়ে মহিলাদের হাঁসফাঁস অবস্থা।
তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাই ছিনতাই একটু সহ্য করতেই হবে। তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাই একটু তৃণমূল কর্মীগণ ভালোবেসে ধর্ষণ করবে, তা তো সহ্য করতেই হবে, না হলে তো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। সুতরাং বলার কিছু নেই। তাই বলছি, মহিলারা তৃণমূলের সবাই যান, এই ধরনের বিপদের মধ্যে পড়ুন আর ছিনতাইবাজদের কবলে পড়ুন। Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।